নবমীর দিন কুমিল্লা নগরীর ঈশ্বর পাঠশালা মন্দিরে পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন তেত্রিশ পদাতিক ডিভিশনের জিওসি ও এরিয়া প্রধান মেজর জেনারেল নাজিমুদ্দৌলা। বেলা সাড়ে এগারোটায় মন্দিরে পৌঁছে তিনি পূজারী ও ভক্তদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় উপস্থিত ভক্তরা বলেন, নিশ্ছিদ্র নিরাপত্তায় নির্বিঘ্নে পূজা উদযাপন করতে পারায় তারা আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় কৃতজ্ঞ। মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মেজর জেনারেল নাজিমুদ্দৌলা। তিনি জানান, জেলা প্রশাসন, পুলিশ ও সেনাবাহিনীর সমন্বিত পরিকল্পনায় শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন নিশ্চিত করা হচ্ছে। দশমীর দিনও প্রতিমা বিসর্জনেও সেনা সদস্যরা দায়িত্ব পালন করবে বলে আশ্বাস দেন তিনি।
এটা আমাদের দেশ, আমরা সবাই এদেশের মানুষ, প্রত্যেকটা অনুষ্ঠানের সমভাগীদার। হ্যাঁ, হতে পারে এখন হিন্দু সম্প্রদায় তাদের দুর্গাপূজা পালন করছে, বাট আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এটা শুধু ওনাদের ধর্মীয় উদযাপনই নয়, যেখানে আমরা সবাই সমভাবে উদযাপন করি। তো সেই দৃষ্টিকোণ থেকে যেভাবে হচ্ছে, আমি সবার সাথে জানলাম এবং আমি খোঁজ রাখছি, খুব সুন্দরভাবে উদযাপন হচ্ছে এবং সামনের যে সময়টুকু আছে, আমার ধারণা যে একদিনই আছে, এটা সুন্দরভাবে পরিসমাপ্তি হবে। আপনি যে প্রশ্নটি করলেন এত সুন্দরভাবে কিভাবে হচ্ছে, এটাই তো হওয়ার কথা, তাই না? সুন্দরভাবে হবে, সুষ্ঠুভাবে হবে, সেটাই স্বাভাবিক। তারপরেও আমাদের যারা বেসামরিক প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, আর্মি ডিপ্লয়েড আছে, সবার সম্মিলিত একটা প্রচেষ্টা ছিল যাতে করে নির্বিঘ্নে অনুষ্ঠানটা উদযাপন করা যায়। অনুষ্ঠানের আগেই আমরা, পার্বণের আগেই আমরা সমন্বিত পরিকল্পনা করেছিলাম এবং সেভাবেই আগাচ্ছে। সো যার ফলে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত বড় কিছু হয়নি এবং আমি আশা করি সামনেও হবে না। সুন্দরভাবে আমরা শেষ করতে পারবো এটা।
আগামীকাল তো।